Hello guys, welcome to my new blog. আজকে চলে এসেছি তোমাদের সামনে আর একটা নতুন ব্লগ নিয়ে। তো এখন হচ্ছে সন্ধ্যা, সন্ধ্যার সময় আবার আমরা একটু পরে বেরাচ্ছি, মানে আমরা আমি এখন বাড়িতে আছি, আমার বন্ধুরা সব এই সবাই বাড়িতে আছে, সব বন্ধুরা মিলে আমরা হচ্ছে আমাদের একটা বন্ধুর দাদার বিয়ে আছে, সেখানে যাব। সেখানে গিয়ে আমরা কী কী করছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি, বা বিয়েতে কেমন কি হচ্ছে সেটা দেখাচ্ছি তোমাদেরকে। গাইস, আমার চশমাটা অ্যাকচুয়ালি খারাপ হয়ে গেছে, ওর জন্যে মানে ভেঙে গেছে, ওই জন্যে আমি তোমাদের সামনে চশমা পরে ব্লগ করতে পারছি না। তো চশমাটা ছাড়া আমার অসুবিধা হচ্ছে, কিন্তু কিছু করার নাই, আমার চশমার দোকানে যাওয়া হচ্ছে না, বাট চশমাটা ঠিক করা হচ্ছে না। তো এই যে আমার চশমা পুরো একটা মানে একটা সাইডেরই ভেঙে গেছে, এটা হচ্ছে আমার চশমা। তো চশমা পরে ব্লগ করতে প্রচণ্ড অসুবিধা হচ্ছে চশমা ছাড়া। তো এবার আমরা বিয়ে বাড়ির দিকে কী কী করছি সেটা তোমাদের সামনে আমি তুলে আনছি। গাইস, আমরা বেরিয়ে পড়েছি এবার বিয়ে বাড়ির জন্য।
Hi guys.
এই যে আমাদের বন্ধু, হাই করো অয়ন।
Hi.
এই যাচ্ছি এবার আমরা, এই দেখো যাচ্ছি আমরা, রাস্তার মধ্যে দিয়ে যাচ্ছি, কোথায় অন্ধকার কোথায় আলো ঠিক জানি না, ভিডিও কেমন আসছে সেটাও জানি না, যদি ভুল ভ্রান্তি হয় ক্ষমা করে দিও আমাদেরকে। গাইস, এই যে আমরা যাচ্ছি রাস্তা দিয়ে, দেখতেই পাচ্ছ রাস্তাতে সবাই খেলা করছে, ব্লার আসছে ভাই। গাইস, এই যে যাচ্ছি আমরা রাস্তা দিয়ে, এখন মানে রাস্তা পুরো ফাঁকা, অন্ধকার অন্ধকার। বন্ধু লাইট মারছে আর আমি ভিডিও করছি। এ দেখো রাস্তা পুরো অন্ধকার। ও ভাই, রাত্রেবেলা রাস্তা দিয়ে যাওয়ার সেই লাগছে, সেই কি আর বলবো ভাই। বন্ধু দেখো রিলস দেখছে, রিলস। এই যে দেখো বন্ধুরা গিফট নিয়ে চলে এসছে, এই যে গিফট, এখন এটা আমরা দিব। এ ভাই ঢুকেনি, প্রায় চলে এসেছি বিয়ে বাড়ির কাছে। গাইস, আমরা বিয়ে বাড়ি চলে এসেছি। বিয়ে বাড়ির আওয়াজ মানে পুরোটা আওয়াজে কথা শোনা যাচ্ছে কি আমি বুঝতে পারছি না। এই যে দেখো আমরা বিয়ে বাড়ি চলে এসেছি, প্রায় ঢুকতেই চলেছি বিয়ে বাড়ি। এখন আছি আমরা একটা জল ট্যাঙ্কির সামনে। এই যে বন্ধু দাঁড়িয়ে আছে, এই যে বন্ধু, এই যে বিয়ে বাড়ি। গাইস, আমরা চলে এসেছি এবার বিয়ে বাড়ি। আওয়াজ শুনতে পাচ্ছি কিনা সেটা আমি জানি না, বুঝতে পারছি না, এত আওয়াজ মানে বলা যাচ্ছে না কিছু। এই যে সব আমার বন্ধুরা।
Hi guys. Line না ধরলে হবে না আমার।
চঞ্চল, চঞ্চল,
সামনে ভিডিও হবে।
গাইস আমরা ঢুকে পড়েছি পুরো একবারে। গাইস আমরা বেরিয়ে পড়েছি, চল চল। গাইস এবার আমরা আমরা প্যান্ডেলে ঢুকতে চলেছি, এবার আমরা খাওয়া দাওয়া করবো।
সায়ন ছবি দে।
এই যে এবার আমরা প্যান্ডেলে ঢুকে যাবো, প্যান্ডেলে খাওয়া দাওয়া হচ্ছে, ফাঁকা হলে ঢুকে যাবো। গাইস আমরা প্যান্ডেলে ঢুকে এখন বসে আছি, এই যে তিন বন্ধুরা মিলে। এই যে দেখো, এরপরে আমরা খেতে খাবার ভিডিও আমরা আনছি, একটু দাঁড়াও তোমরা। এই যে অয়ন বন্ধু আমাদের। গাইস আমরা বেরিয়ে গেছি, এবার আমরা বাড়ি যাবো সবাই মিলে। খাওয়া দাওয়া শেষ আমাদের, এবার আমরা যাচ্ছি। গাইস আজকের ব্লগ এত দূরই, খুব আনন্দ হলো বিয়ে বাড়িতে, সব কিছু তো দেখার হলো তোমাদের গেল না। তো আজকের ব্লগটা এত দূরই, তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো বলছি তোমাদেরকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করতে বললে তোমরা কেউ করো না ভাই, কষ্ট করে একটু সাবস্ক্রাইবটা করো। বুঝতেই পারছো একটা সবারই আশা থাকে যে সে তার ইউটিউব চ্যানেলটাকে তৈরি করবে ভালো করে। তো ব্লগ করছি যেহেতু, একটু তোমরা যদি পারো তো চেষ্টা করো সাবস্ক্রাইব করার। তাহলে bye bye guys, bye bye.